আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে ঘুরাম।
প্রায় তেত্রিশ ভরির মতো স্বর্ণ, দুই লক্ষ টাকা বাসায়। এই যে রোহান ফুটবল খেলে। আসলে এত শীতের দিনের ড্রেস পরে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new vlog. আজকে অনেকদিন পর আবার একটা ভ্লগ করছি। আমি হচ্ছে আমার বাবার বাড়িতে এসেছি দোহারে, গতকালকে এসেছি। তো এখন হচ্ছে সকালবেলা দশটা বাজে না আজকে, সাড়ে দশটা বাজে। তো এখন একটু ছাদে এলাম। আমাদের এখানে দোহারে হচ্ছে খুব ডাকাতি হচ্ছে ইদানিং। গত পরশুদিন রাতে হচ্ছে আমাদের পাশের বাড়িতে এক কাকার বাড়িতে ডাকাতি হয়েছে। এই যে পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে যে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে মানে ও পাশে এই বাড়িতেই, এইটা যার বিল্ডিং, যে কাকার বিল্ডিং, ওনার ছোট ভাইয়ের বিল্ডিং আর কি। এটা পাশ থেকে অতটা বোঝা যাচ্ছে না ওনার বিল্ডিংটা। তো ওই বাসায় ডাকাতি হয়েছে। আর প্রায় তেত্রিশ ভরি স্বর্ণ, তারপর হচ্ছে প্রায় তেত্রিশ ভরির মতো স্বর্ণ, দুই লক্ষ টাকা বাসায় ছিল। উনি অবশ্য বিজনেস করে আর মোটামুটি ওনাকে সবাই চেনে আর কি। অনেক রোদ, তাকানো যাচ্ছে না। মোটামুটি সবাই ওনাকে চেনে। আমাদের এখানে দোহারের যে জয়পাড়া, তো ওইখানে ওনার বিজনেস আছে, ট্রাভেল এজেন্সি প্লাস হচ্ছে মোটর বাইকের শোরুম আছে আর কি। তো এই তো প্রথম হচ্ছে ডাকাতি যে হয়েছে, ওনাদের হচ্ছে মেইনলি ডুপ্লেক্স বাড়ি। তো এখানে জানাশোনা মানুষ ছাড়া আসলে ঘরের ভেতরে ঢোকাটা টাফ, যেহেতু এলাকায় অনেক টাইপের মানুষ আছে অনেকেই। তো সবাই মানে যারাই এসেছে খোঁজখবর নিয়েই এসেছে এখানে, যে কোন দিক দিয়ে ঢোকা যাবে, বের হওয়া যাবে, কোথায় কি আছে না আছে, টাকা পয়সা সব কিছুই জানা ছিল আর কি। তো এটা আবার হচ্ছে, এটা হয়েছে গত পরশু দিন রাতে, আবার গতকালকে রাতেও হয়েছে আরেক বাড়িতে। এখন সবাই মোটামুটি আতঙ্কে আছে, কি যে হয় আল্লাহ ভালো জানে। আর এখানে এই তো এটা কি গাছ? এগুলি পুদিনা পাতা। পুদিনা পাতা গাছ এত বড় হয়েছে, আমি তো এত বড় পুদিনা পাতা জীবনও দেখিনি। আল্লাহ, এটা আপনারা কে কে চেনেন যে পুদিনা পাতা গাছ এত বড় হয়, এত বড় বড় পুদিনা পাতা? হুম, সেই ঘ্রাণ, এত বড়। আমি তো ভাবছি পাট শাক, পাট গাছের মতো। আচ্ছা আটকিয়া, এই যে আমি একটা এই যে ক্যাকটাসের ডাল নিয়ে নিয়ে যাবো বুঝছো, ঢাকায় বারান্দায় লাগাবো।
এটা কি ধনিয়া? এই যে ধনিয়া, সুন্দর লাগতেছে দেখতে।
ওই
ওই ছাদে কি আছে? ওই ছাদে ওই যে এই যে মরিচ গাছ, মরিচ গাছে এই যে ফুল, এই যে ফুল,
এই যে মরিচ,
এই ও আচ্ছা, এই যে মরিচ। কদবেল গাছ, কদবেল গাছ ছাদের উপর লাগাইছে। বেগুন গাছে সুন্দর বেগুন ধরছে, দুইটা বেগুন বড় হয়েছে।
এই একটা আছে, এই যে বেগুন
এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছে ফুল আসে কবে?
বৃষ্টির দিনে
মিষ্টি কুমড়া গাছে এই যে ফুল আসছে। আখও লাগাইছে, মানে আমার বোন অনেক কিছু লাগাইছে ছাদের মধ্যে। এই যে টমেটোটা কিসে খাইছে?
দেন না টমেটো
আখ লাগাইছে, আখগুলা চিকন চিকন হয়েছে যদিও, তারপরও ভালো। এই যে লেবু, পোলাও গাছ, পোলাও পাতা গাছ, অনেক কিছুই হয়েছে।
ও
ওই যে পোলাও পাতা গাছ, কি গাছ?
দিগা
পোলাও পাতা গাছ না আনারস গাছ?
আনারস।
ও এই যে বেগুন একটা, ওই যে একটা ভালোই বেগুন আসছে, কিনে খাওয়া লাগবে না বেগুন।
তারপর এটা ছিল কমলা,
কমলা না মালটা?
কমলা।
ও তোর মার মালটা গাছটা তা না হইলো না, আনতে বাবা।
আর এটা হলো এই বিদেশি কি একটা ফল জানি, ওই যে এই ফল গা উঠলে গেছি জামগুড়ার মতো খাইতে মজা।
টমেটো, হুম, পুঁই শাক গাছ, পুঁই শাকের গোটা অনেকগুলা টমেটো তো লাল হয়ে রয়েছে। আম গাছে আম আসে নাই?
এই যে এটা হয়েছে
ও ভালো আম।
ওই ওই আম গাছ বড় হয়েছে,
কোনগুলি?
এই যে তারপরে যে জামগুড়া হয়েছে।
হুম, ও জাম্বুরা গাছে এবছরই তো প্রথম আসছে মনে হয় জাম্বুরা।
হুম
হুম, আমাদের আরেকটা জাম্বুরা গাছ ছিল, ওইটা তো অনেক ইয়া হইতো, অনেক মিষ্টি মিষ্টি জাম্বুরা ধরতো। কাঁঠাল আসছে, আল্লাহ কাঁঠালটা দেখতে আতার মতো লাগতেছে ওই যে দূরে,
হুম
ওই যে কাঁঠাল দেখতে মনে হচ্ছে কি আতা। আর ওই যে আতা গাছের আতা ফল, এইগুলো আমরা নোনা ফল বলি, এটার যে আসল নাম কি এটা কেউই জানে না।
আতা না নোনা ফল, এটা নোনা ফল আর একটা আতা।
নোনা ফল না, এটার একটা শুদ্ধ নাম আছে, ওইটা জানি না। আর এটা হচ্ছে ওই যে আমাদের ওই বিল্ডিং এর ছাদে।
কাগজের নৌকা বানাই পারো?
এখন বিকেলবেলা, এই তো কাগজের নৌকা, হ্যাঁ কাগজের নৌকা বানাতে পারি।
আমি আমার একটা বানাই দাও,
রোহান বলতেছে রোহানকে একটা কাগজের নৌকা বানাই দিতে না?
বানাই দাও।
আচ্ছা ঠিক আছে, এখন না পরে। কাগজের নৌকা তো এখন চলবো না, এখানে এত পানি নাই। তো এখন হচ্ছে পাঁচটার মতো বাজে আর কি। তো বৃষ্টি হইছে, এখন বৃষ্টি হওয়ার কারণে অনেক সুন্দর লাগতেছে গাছপালা সব কিছু। রুহান ওরা আসছে ছাদে খেলা করতে, আমি ভাবলাম যে আমিও একটু যাই। এখানে ওই ফুল গাছগুলো অনেক ভালো লাগতেছে, আমি দেখি কিছু ফুল গাছ নিয়ে যাব আমার ওই বারান্দায় লাগানোর জন্য আর কি। এই যে রোহান ফুটবল খেলে। আসলে এখন কোথায়
যাইতেছে জামা কাপড়।
আসতেছে? ও এই যে ছোট ছাদ, নিচু এই ছাদটা দিছিলাম অনেক শখ করে, কিন্তু এখানে পরবর্তীতে আর সিঁড়িও দেওয়া হয়নি আর এই ছাদে নামাও হয় না। যে আম গাছ অনেকগুলো আম আসছে। এই যে এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। আমি তো একটা নয়নতারা ফুল গাছ কিনলাম, বাট গাছগুলো নষ্ট হয়ে গেল। এখন এখান থেকে গাছ নিয়ে যাব আর কি, দেখা যাক।
নৌকা
নৌকা এখন চলবো না তো। আচ্ছা দাঁড়াও, নৌকা বানাই দেবো, সমস্যা নাই। যখন রোদ ছিল তখন হচ্ছে এই ফুল গাছ ফুলগুলো একদম ফুটেছিল আর কি।
ওই আরেকটা
হ্যাঁ আরেকটা নাও।
হাই হাই,
আ আসলে এত শীতের দিনের ড্রেস পরে দেখে আসলে আবার এরকম করো তো, আবার এরকম করো তো।
ও একটু বানা দাও তার
আর এই যে বৃষ্টি নামতেছে, তুমি মাথায় ক্যাপ দিয়ে আসছো কেন? আবার বৃষ্টি পড়তেছে। যে ক্যাকটাস, এখানে এই কর্নারটা ভালোই হয়েছে, একটা ফুল গাছের সাইড।
আমার তো এটা বৃষ্টির দিনের টুপি, এটা বৃষ্টির দিনের টুপি বানাই দাও।
এগুলি কি রোহান, এগুলি কি সব তোমার মা লাগাইছে না কাতকে আপু লাগাইছিল ওগুলি?
হুম, দেখো দেখো এগুলো একটা ফুবো গাছ না। আর দেখো কি বানাই দাও।
হুম দাঁড়াও দিতেছি, এখন বৃষ্টি নামতেছে, এখন তো নৌকা চলবো না। এই যে এই ঘাস ফুল গাছ বলি আর কি এগুলা, আর হচ্ছে অ্যালোভেরা, আর হচ্ছে ওই ক্যাকটাস নিয়ে যাব কালকে ঢাকায় যাওয়ার সময়, নিয়ে ওইখানে গাছে লাগাবো, কারণ বড় ফুল হবে না টবে, শুধু শুধু লাগায় নষ্ট করার দরকার নেই।
হায় হায় হায়
এই যার এক পাগল, গরমের দিনে মাথার মধ্যে টুপি টুপি পরে আসছে, শীতের দিনে শীতের দিনে ড্রেস পরছে আসলিয়াতুন।
গরম দেখো বৃষ্টি আইতাছে সব। আমার আগে ছোটবেলার ড্রেস কিন্তু এখনো লাগে।
যে বৃষ্টি পড়তেছে। তোমার আগে ছোটবেলার ড্রেস কিন্তু এখনো লাগে।
হ্যাঁ, ওই হলো আমার টুপি।
এটা তোমার টুপি?
আগে বৃষ্টির দিনে কত নৌকায় তাদের চাপতাম, যাইতো বৃষ্টি স্কুলে। এখন কত বাড়ি টিকি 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 টিকি।
বাবার বাড়ি মধুর হাড়ি, কিন্তু কালকে চলে যাইতে হবে। দুই দিন, কাল গতকালকে আসছে মঙ্গলবার, এখন হ্যাঁ এখন আজকে থাকলাম, আগামীকালকে ইনশাল্লাহ সকালে চলে যাব।
তো তুমি আইছো কালকে বানায়ও পারে।
করতে পারে আসলে এখন। এটা তোমার প্রিয় গাছ? হ্যাঁ,
একটা বালতিতে করে লাগাইছি।
এটা তোমার প্রিয় গাছ?
হুম,
এটা কি বেগুন নাকি টমেটো?
এটা হলো ড্রাগন গাছ।
না, এই যে এটা,
এগুলো এই যে ধরছে
এটা কি? এটা মনে হয় সাদা বেগুন। আমি তো এটা টমেটো ভাবছিলাম, নাকি টমেটো বুঝতে ও না, দূর কিছুই বুঝতে।
টমেটোই টমেটো।
এই যে গতবার ঈদের ব্লগে দেখাইছিলাম যে অনেকগুলা নোনা ফল, আতা ফল, শরীফা ফল যে যেটা বলে ছিল, এই যে খাওয়া হয়েছে মোটামুটি সবাই খাইছে বাসার।
বানাইতে অনেক টাইম লাগে।
তো এখন আর অল্প আছে আর কি। মাশাআল্লাহ, এই যে পেয়ারা গাছে পেয়ারা আসছে। আসলে গাছের জিনিস খেতে বা দেখতে দুইটাই অনেক বেশি ভালো লাগে। মানে কাঁঠাল আসছে, কিন্তু এই কাঁঠালটা আমি বুঝলাম না এই কাঁঠালটা এতটুকু কেন হয়েছে। এটা আমার মনে হয় যে এটা বড় হয়ে গেছে, মানে পেকে গেছে এই টাইপের লাগতেছে। ওই যে দুইটা, আল্লাহ, গত বছর এত কাঁঠাল আসছিল, এবছরও দেখি অনেক কাঁঠাল আসছে। ওই যে উপরে দুইটা, আর উপরে নাই, তিনটা চারটা। এটা আমার মনে হয় পাকবে কিছুদিন পরে। পাঁচটা ছয়টা সাতটা আটটা কাঁঠাল আসছে, আর ওইটাতে আসে নাই। হ্যাঁ, বড় বড় কাঁঠাল হয়েছে।
আমার
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে ঘুরাম।
রোহান প্লেন বানাইছে পানিতে চলার জন্য। বেশি পানিতে দাও নৌকাটা, বেশি পানিতে দাও, ওই যে বেশি পানিতে।
ওই
হ্যাঁ, এখানে এই যে কি সুন্দর নৌকা চলতেছে।
এই যে দুই চাকাতে ঘুরে ঘুরে ঘুরতে, দুই চাকাতে বৃষ্টি পড়ে মাঠের পুরে, বৃষ্টি পড়ে
আসলে হাতুন অনেক আনন্দ করতেছে না?
বৃষ্টি পড়ে মাঠের মাঠে, থাকো বৃষ্টি কোথায়, বৃষ্টি কোথায়, মেঘের কারণে এত বাতাস হলো যে কখন আমারটা ভিজেই নাই।
আসলে হাতুন অনেক আনন্দ করতেছে।
ওই দেখ তোর কাছে তো তুই দেখ ওই দুই চাকা।
তো এটা ছিল বৃহস্পতিবার দিন সকালবেলা, সকালও না ঠিক ঠিক তখন হচ্ছে দুপুরের মতো প্রায় বারোটার মতো বাজে আর কি। বাবার বাড়িতে কাটানো ছুটির মেয়াদ শেষ, সো আবার নিজের গন্তব্যস্থলে ফিরছি ঢাকাতে। আর এটা হচ্ছে ঢাকা মাওয়া যে হাইওয়ে রোডটা সেটা। আর এটা দেখতে এত এত বেশি ভালো লাগে, আমি বাড়িতে যাওয়ার সময় খুব বেশি এনজয় করি এই রাস্তাটা। আর বৃষ্টি আসবে তখন হচ্ছে এরকম একটা ভাব ছিল। আর এত বেশি প্রকৃতিটা সুন্দর ছিল, মোবাইলে তো কিছুই আনতে পারিনি এটা সৌন্দর্য। আর দেখতে দেখতে বাস থেকেও নিয়ে নেমে গেলাম। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির পরপরই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।